আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। মসজিদের খাটটা মনে আসেনি? আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, এই তাহিরির দান্দা গো। ও আল্লাহ, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা, যার কেউ নাই তার কে আছি। মরুভূমির বালিতে নিচ থেকে পানির ঝর্ণা উঠাইছে কে? দুনিয়াতে ডাবের পানি আছে না নাই? দাঁড়ায়া পান করা হারাম। দুনিয়াতে ডাবের পানি আছে না নাই? দাঁড়ায়া পান করা হারাম। দুনিয়াতে টিউবওয়েলের পানি আছে না নাই? দাঁড়ায়া পান করা হারাম। দুনিয়াতে পুকুরের পানি আছে না নাই? দাঁড়ায়া পান করা হারাম। কিন্তু ইসমাইলের ফায়ের গোড়া দিয়ে যে পানিটা উঠছে, এই পানিটা দাঁড়ায়া পান করা হলো সুন্নতের রাসূল। ওয়াজ আজকে ওয়াজ কিন্তু করতেছি, আজকে কিন্তু দর্শি জাগা মতে। আরে বাটা গরিব হইছেন, আল্লাহ যদি থাকে আর চিন্তা আছে? কথা কন। টাকা আজকে আছে কালকে নাই। টাকা দেওয়ার মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? যিনি সবকিছুর মালিক। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি একজনের জন্য। জবান খুলে বলুন তিনি কে?
আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ। আল্লাহর দুশমনেরা।
আল্লাহু আকবার জোরে গন। যার কেউ নাই তার কে আছে? এবার হাজরা আর হাজরার সন্তান ইসমাইল, সুবহানাল্লাহ গন, মোটামুটি চলাফেরা করতে শিখছে। আর ওই দিক দিয়ে ইব্রাহিম নবীর ঘন্টা বাজছে। আল্লাহ কইতাছে, এই ছেলে, তোমার সমস্যা কি বাবা? কিতা ক কিতা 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 হেড দি ফেড হই নাই, কিতা লাগছে কো? আরে ফোলা রে ফোলা, দিছত শেষ করে একবারে। হ্যাঁ, ফেডের ঘরের ফেটটা রে, যা বাবা যা, দুনিয়ার খাওয়ান বাদ দে, আবার জিকিরের খাওয়ান লইয়া যাও বাবা। গিজাউল কালবে জিক্রুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহর জিকির। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কি না কন? আর দশ মিনিট সময় দিবেন আমার ইনশাল্লাহ, অসুবিধা হবে না তো ইনশাল্লাহ? আজকে ওয়াজ বেশি করতেছি মনে হইতেছে, কুলাইতাম মানে গুছাইতাম পারতাছি না, লম্বা লম্বা হইতেছে, অসুবিধা হইব? ইব্রাহিম নবী, আরে বেটা কি কস না কস, দেড় ঘন্টা গেছে না, ফ্যানটা এরা শৈল লাগাই অসুবিধা না, আমার গরম লাগ লাগাচ্ছে, তোমরা লাগেনি বাবা বাজান, ওনা ওনা শৈল দেন, ওনা শৈল দেন। আমি গামতে গামতে ফেতা ফেতা হইতেছে, হ্যাঁ ফিটটাতে রাখছে ফ্যানটা বরাবর, আহলের ঘর আহল। বন্ধুরি, ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটারে দাঁড় করতেছে আর পোলার মাথার মধ্যে বান দিছে, পোলার মাথার চোখের মধ্যে বান দিছে, হাতের মধ্যে বান দিয়া, পায়ের মধ্যে বান দিয়া, ফালাম্মা আসলামা, পোলাও রাজি বাবাও রাজি, ওয়াতাল্লাহু লিল জাবিন, সন্তানটারে কাজ করে শোয়াইয়া দিছে। যেই মাত্র সন্তানটারে কাজ করে শোয়াইয়া দিছে, ওই মুহূর্তে সন্তানটা ডাক দিয়া বলে, বাবা আপনার আমি বলছিলাম তিনটা কথা। এক নম্বর, আমার জামাটা রক্তমাখা জামাটা আমার মারে দিবেন, যেন মা একটু সান্ত্বনা পায়। দুই নম্বর, আমার হাত পাগুলা বানতে বলছি আব্বা, আর একটা কথা আছে আপনার কাছে, আমার চোখের বাঁধনটা ছিঁড়া দেন, প্রথম বাঁধনটা খুললা দেন, হাতের বাঁধনটা খুললা দেন, পায়ের বাঁধনটা খুললা দেন। ও আব্বা গো, আপনি আমার বাঁধন খুললা দেন। ইব্রাহিম কয়, বাবারে তুমি কি নড়াচড়া করবা না? সত্যি করে কসুরি চালালে তুমি কি লড়বা না? সন্তান ডাক দিয়া কয়, বাবা সাতাজিদুনি সাতাজিদুনি সাতাজিদুনি, অচিরে আপনি আমাকে পাবেন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ও আব্বা গো, আমার হাত একটু লড়বে না, আমার পা একটু লড়বে না। আপনি যদি আমার হাত পাও বাইন্দা জবাই করেন, তাইলে দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত বলবে ইব্রাহিম আলাইহিস সালাম জোর কইরা তার সন্তানরা জবাই করছে, ইসমাইলে রাজি ছিল না, ইসমাইলে রাজি ছিল না, এই জন্য হাত পা বাইন্দা জবাই করছেন। আব্বা আপনি আমার হাত পাওটা খুললা দেন, আমার হাত পা একটু লড়বে না, আমি পৃথিবীর মানুষকে বোঝাইয়া যাইতাম যায় আপনি রাজি, আমিও রাজি, একমাত্র আল্লাহর জন্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। প্রেম হাসাই প্রেম কাদাই রে মুসাকারবাসী, এই কি প্রেমের পাওনা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমী কি মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমী কি মরে রে দয়াল, প্রেম তো মরে না। এই প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমী কি মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমী কি মরে রে দয়াল, প্রেম তো মরে না। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না।